সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, ডক্টর মোহাম্মদ ইউনুসের পদত্যাগ ও নির্বাচনে অংশগ্রহণের দাবিতে আওয়ামী লীগের তিন দিনে কর্মসূচি, শনিবার লকডাউন ঘোষণা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে শেখ হাসিনাকে ভারত ফেরত না পাঠালে বাংলাদেশের কিছু করার নেই, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, বর্তমান সরকারের সবচেয়ে বেশি দুর্নীতি করেছে আসিফ মাহমুদ, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে মীরসরাইয়ে বিএনপির দুপক্ষের সংঘর্ষে প্রাণ গেল ছাত্রদল কর্মীর, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, সংঘর্ষে আহত শিক্ষার্থীর মৃত্যু, ফার্মগেটে সড়ক অবরোধ, তীব্র যানজট, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, তারেক রহমান যেদিন পা দেবেন সেদিন যেন দেশ কেঁপে ওঠে, মির্জা ফখরুল, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশ আওয়ামী লীগের দেশজুড়ে লকডাউন কর্মসূচি। ডক্টর ইউনুসের পদত্যাগ ও নির্বাচনে অংশগ্রহণের দাবিতে আওয়ামী লীগের তিন দিনের কর্মসূচি ঘোষণা। শনিবার দেশজুড়ে লকডাউন। এদিকে আজ এগারোই ডিসেম্বর বৃহস্পতিবার সারা দেশে মশাল মিছিল। বারোই ডিসেম্বর আগামীকাল শুক্রবার দেশে সর্বত্র বাদ জুম্মা বিক্ষোভ মিছিল এবং তেরোই ডিসেম্বর শনিবার ঢাকাসহ সারা দেশে সকাল সন্ধ্যা লকডাউন ঘোষণা। এদিকে লকডাউন কর্মসূচি সফল ও সার্থক করায় দেশবাসীকে এগিয়ে আসার কথা জানিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগ সভাপতি জননেত্রী শেখ হাসিনা। বিবৃতিতে তিনি বলেন, আওয়ামী লীগ ঘোষিত লকডাউন কর্মসূচি সফল করতে ও সার্থক করতে আওয়ামী লীগ সভাপতি ও মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা সমগ্র দেশবাসীকে এগিয়ে আসার আহ্বান জানান। তিনি বলেন, আওয়ামী লীগ লকডাউন কর্মসূচি রাজনৈতিক নেতাকর্মী, ছাত্র সমাজ, যুব সমাজ, শিক্ষক সমাজ, সাংস্কৃতিক কর্মী, শিল্পী, সাংবাদিক, আইনজীবী ও প্রকৌশলী, কৃষক, শ্রমিক, রিকশা চালক, দিনমজুর সহ সকল শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্ত সমর্থন করবেন। তাদের অখণ্ড সমর্থনে লকডাউন কর্মসূচি সফল ও সার্থক হবে। এ কারণে আমি দেশবাসীর প্রতি অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। জননেত্রী শেখ হাসিনা বলেন, যেহেতু এই কর্মসূচি জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, তাই বাংলার প্রতিটি ঘরে উঠেছিল অধিকারহারা মানুষের দুর্গ। আর সেই দুর্গ ভাঙতে খুনি ফ্যাসিস্ট ইউনুস গংয়ের নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা হানাদার বাহিনীর মতো ঘরে ঘুষে গিয়ে তল্লাশি চালাবে। রাস্তায় মোড়ে মোড়ে চেকপোস্ট বসিয়ে দেহ তল্লাশির পাশাপাশি মোবাইল চেক করতে পারে। শেখ হাসিনাকে ভারত ফেরত না পাঠালে বাংলাদেশের কিছু করার নেই। জুলাই অভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ড পাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরানোর বিষয়টি ভারতের সিদ্ধান্তের ওপর নির্ভরশীল বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।
দিল্লি অবস্থান করা আওয়ামী লীগ সভাপতির দেশে ফেরার বিষয়টি তার নিজের সিদ্ধান্তের ওপর নির্ভর করার যে বক্তব্য ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দিয়েছেন, সেই প্রেক্ষাপটে বুধবার এক প্রশ্নে ঢাকার প্রধান কূটনীতিকের তরফে এই বক্তব্য আসে। জয়শঙ্করের ওই বক্তব্যের বিষয়ে Bangladesh এর অবস্থান কি, এক সাংবাদিকের এমন প্রশ্নে তৌহিদ হোসেন বলেন, আমরা কি করতে পারি বলেন তো? এক্ষেত্রে ঢাকার কি করণীয় এমন প্রশ্নে তিনি বলেন, করণীয় তেমন কিছু আসলে নেই, কারণ ভারতকে রাজি হতে হবে অথবা চাইতে হবে তাকে ফেরত পাঠাতে। ভারত রাজি না হলে আর করার কিছু নেই এমন প্রশ্নে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, রাজি না হলে আসলে তো করার কিছু নেই, আমরা রাজি করানোর চেষ্টা করতে পারি। ভারতে রাজি করানোর চেষ্টার বিষয়ে আরেক প্রশ্নে তিনি বলেন, আমরা রাজি করানোর চেষ্টা চালিয়ে যেতে পারি, এইটুকুই, এর চেয়ে বেশি কিছু করতে পারি না। রক্তক্ষয়ী সেদিনই এক বিবৃতিতে দুইজনকে ফেরত দিতে ভারতের প্রতি আবারও আহ্বান জানিয়েছে সরকার। এরপর তেইশ নভেম্বর ভারতকে কূটনীতিক পত্র পাঠায় সরকার। এর তিন দিন পর দিল্লি চিঠি পাওয়ার স্বীকার করে। তবে শেখ হাসিনা ও কামালকে ফেরত দেওয়া হবে কিনা সে বিষয়ে ভারত এখনও কিছু জানায়নি। মানবতা বিরোধী অপরাধের মামলার পর প্লট দুর্নীতির মামলায়ও শেখ হাসিনার কারাদণ্ড হয়েছে। সরকারে সবচেয়ে বেশি দুর্নীতি করেছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া। যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন বলেছেন, এ সরকারের আমলে সবচেয়ে আলোচিত দুর্নীতি, তদবির ও ঘুষের অভিযোগ যার নামে উঠেছে তিনি হলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি বলেন, সচিবালয়ে সজীব ভুইয়া সম্পর্কে মিস্টার টেন পার্সেন্ট নামে একটি প্রচলিত অভিযোগ রয়েছে। তার দাবি, টেন পার্সেন্ট কমিশন ছাড়া কোনো কাজ হয় না, এমন ধারণা সচিবালয়ের বিভিন্ন মহলে ছড়িয়ে আছে। রাজধানীর পল্টনে বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর আয়োজিত এক সংবাদ সম্মেলনে অন্তর্বর্তী সরকার থেকে সদ্য পদত্যাগ করা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ তোলেন তিনি। যুব অধিকার পরিষদের সভাপতি অভিযোগ করেন, সজীব ভুইয়ার ঘোষিত ব্যাংক হিসাবের সঙ্গে তার জীবনযাত্রার ব্যয় ব্যবহার সামঞ্জস্যপূর্ণ নয়। তিনি বলেন, পদত্যাগের সময় তার ব্যাংক হিসাবে দশ হাজার টাকা ছিল, এখনও সেই হিসাব অপরিবর্তিত। অবৈধ অর্থ ব্যাংকে না রেখে বিটকয়েন, সুইস ব্যাংক কিংবা নিকটজনের কাছে রাখা হতে পারে। তিনি সরকারের কাছে সংশ্লিষ্ট ব্যক্তিদের বিটকয়েন অ্যাকাউন্ট তদন্তের আহ্বান জানান। সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, দায়িত্ব থেকে সরে দাঁড়ালেও সজীব ভুইয়ার নিকট সবুজ পাসপোর্ট এখনও রয়েছে। তিনি দাবি করেন, লাল পাসপোর্ট জমা দিলেও ব্যক্তিগত পাসপোর্ট নিজের কাছেই রাখা হয়। এটিকে তিনি অস্বাভাবিক কিছু নয় বলে উল্লেখ করেন।
মঞ্জুর মোর্শেদ মামুন আশঙ্কা প্রকাশ করে বলেন, অভিযোগের মুখে থাকা উপদেষ্টারা নির্বাচনে অংশ নিলে নির্বাচন কলুষিত হতে পারে। তার দাবি, বিপুল পরিমাণ টাকা পয়সা ও ক্ষমতার প্রভাব নির্বাচনকে অসম করে দিতে পারে। এ কারণে তিনি সরকারকে আগামী নির্বাচনে তাদের অংশগ্রহণ সীমিত রাখার আহ্বান জানান।
তারেক রহমান যেদিন পা দেবেন সেদিন যেন দেশ কেঁপে ওঠে, মির্জা ফখরুল। আগামী নির্বাচনে বিএনপিকে পুরোপুরিভাবে জয়লাভ করতে হবে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তারেক রহমান খুব শিগগির দেশে আসবেন বলে উল্লেখ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, তারেক রহমান যেদিন Bangladesh এ পা দেবেন সেদিন যেন সারা Bangladesh কেঁপে ওঠে। সেদিন গোটা Bangladesh এর চেহারা বদলে দিতে চায় বিএনপি। আজ বৃহস্পতিবার সকালে রাজধানীর ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ কেআইবি মিলনায়তনে বিএনপি আয়োজিত এক অনুষ্ঠানে মির্জা ফখরুল একথা বলেন। বিজয়ের মাস উপলক্ষে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক এই অনুষ্ঠানে বিএনপির বিভাগীয় সাংগঠনিক ইউনিটগুলোর হাজারের বেশি নেতা অংশ নিচ্ছেন। মির্জা ফখরুল বলেন, অনেক বাধা বিপত্তি আসবে, বিএনপির বিরুদ্ধে প্রচারণা চলছে, সেটি চলতে থাকবে। সবকিছু কাটিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। বিএনপি কোনোদিনই পরাজিত হয়নি, পরাজিত হবে না। বিএনপি এদেশের জনগণের দল, মুক্তিযুদ্ধের দল। বিএনপিকে সাফল্য দেবে ইস্পাত দৃঢ় ঐক্য ও জাতীয়তাবাদী দর্শন, অন্য কিছু সাফল্য দেবে না। অনুষ্ঠানে মির্জা ফখরুল বলেন, আজ নির্বাচনের তফসিল ঘোষণা হবে। এই নির্বাচনের মধ্য দিয়ে নতুন Bangladesh এ নতুন নেতৃত্ব সৃষ্টির সুযোগ এসেছে। জনগণকে সঙ্গে নিয়ে প্রতিনিধিত্বশীল সংসদ গঠনের সুযোগ এসেছে, যা Bangladesh কে নতুন দিগন্তের দিকে নিয়ে যাবে। তার নেতৃত্বে থাকবেন তারেক রহমান।
মিরসরাই বিএনপির দুপক্ষের সংঘর্ষে প্রাণ গেল ছাত্রদল কর্মীর। চট্টগ্রামের মিরসরাই উপজেলার বারৈয়ারহাট এলাকায় বিএনপির দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে মোহাম্মদ তাহমিদ উল্লাহ তেইশ বছরের নামে ছাত্রদলের এক কর্মী নিহত হয়েছেন। বুধবার দশ ডিসেম্বর দিবাগত রাতে চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত তাহমিদ বারৈয়ারহাট পৌরসভা তিন নম্বর ওয়ার্ড পূর্ব হিঙ্গুলি এলাকার মোহাম্মদ আলমগীরের ছেলে। তিনি বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। পরবর্তীতে তিনি ইউনাইটেড পিপলস আপ Bangladesh এর উত্তর জেলা সদস্য হয়েছিলেন। সবশেষ তিনি ছাত্রদলে যোগ দেন। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, বারৈয়ারহাট বাজারে দুপক্ষের সংঘর্ষে আহত হয় মোহাম্মদ তাহমিদুল্লাহ। পরে তার মৃত্যু হয়েছে বলে শুনেছি। নিহতের মরদেহ ময়না তদন্ত করা হচ্ছে। এই ঘটনায় তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।